বুয়েটে গত কয়েকদিন যাবৎ কি হচ্ছে। এই বুয়েটে নিশ্চয়ই আপনাদের মনে আছে 2019 সালে আবরার নামে একজন মেধাবী ছাত্রকে হত্যা করেছিল। কারা হত্যা করেছিল? হত্যা করেছিল ছাত্রলীগ নামধারী যে একটি সন্ত্রাসী সংগঠন আছে, এই সংগঠনটির লোকজন আবরারকে হত্যা করেছিল। আবরারকে কেন তারা হত্যা করেছিল? আবরারকে হত্যা করেছিল আবরার বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে কথা বলেছিল, প্রতিবাদ জানিয়েছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যখন হুমকির মুখে ফেলা হয়। প্রিয় উপস্থিতিবৃন্দ, আজকে সমগ্র বাংলাদেশটি বুয়েটের মতন অবস্থা হয়েছে। আজকের এই যে আমরা ভোট ডাকাত যাদেরকেই বলি, ভোট চোর যাদেরকেই বলি, মাফিয়া, ডামি সরকার যেভাবেই আমরা বলি না কেন, আজকের যেই awami league, তারা যেভাবে যেভাবে আদালতকে ব্যবহার করে বাংলাদেশের মানুষের ভোটের অধিকারকে কেড়ে নিয়েছে, আদালতকে ব্যবহার করে যেভাবে তারা বাংলাদেশে বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে জঙ্গির অভিযোগ নিয়ে আসে, প্রায় ঠিক একইভাবে আজকে আদালতকে ব্যবহার করে তারা বুয়েটের ছাত্রছাত্রীদের উপরে, মেধাবী ছাত্রছাত্রীদের উপরে তারা একইভাবে অত্যাচার নির্যাতন চালিয়ে এসেছে। ঠিক একইভাবে বুয়েটের সাধারণ ছাত্রছাত্রীদের যে ইচ্ছা, সাধারণ ছাত্রছাত্রীদের যে মত, ঠিক আদালতকে ব্যবহার করে একইভাবে সেই মতকে তারা দাবিয়ে রেখে তাদের সন্ত্রাসী কার্যক্রমকে চালিয়ে নেওয়ার চেষ্টা করছে। প্রিয় ভাই বোনেরা, গত 15 থেকে 16 বছর যাবৎ বাংলাদেশে বিএনপি সহ বিরোধী দলের বহু নেতাকর্মী গুম, খুন, হত্যার শিকার হয়েছে। এই যে মানুষগুলো গুম হয়েছে, মানুষগুলো খুন হয়েছে, বহু লক্ষ লক্ষ মানুষ, নেতাকর্মী বিএনপি সহ বিরোধী দলের, তাদেরকে জেল জুলুমের শিকার হতে হয়েছে। তাদেরকে 50 লক্ষের মতো নেতাকর্মী আছে যাদেরকে মিথ্যে মামলার শিকার হতে হয়েছে। এই যে মানুষগুলো, এই মানুষগুলোকে কেন এই অত্যাচার নির্যাতনের ভেতর দিয়ে যেতে হচ্ছে বা যেতে হয়েছে? কারণ একটি, আজকে এই যে স্বৈরাচার বলতে আমরা যাদেরকে চিনি, আজকে শেখ হাসিনা সহ awami league নামক যারা জনগণের ভোটের অধিকার ডাকাতি করে নিয়ে জনগণকে দাবিয়ে রেখেছে, জনগণের মুখ বন্ধ করে রাখার চেষ্টা করেছে, এই অন্যায়ের প্রতিবাদ করেছিল বলেই আজকে সারা বাংলাদেশে বিএনপির সহ বিরোধী দলের হাজারো লক্ষ নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে, হাজারো লক্ষ নেতাকর্মী জেল জুলুমের শিকার হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যে মামলার শিকার হচ্ছে, অত্যাচার নির্যাতনের শিকার হচ্ছে। প্রিয় ভাই বোনেরা, আজকে সামগ্রিকভাবে সংক্ষেপে যদি আমরা দেশের অবস্থার দিকে তাকাই, প্রত্যেকটি, এটি আমাদের কথা না, এটি বিভিন্ন সংগঠনের কথা, বিভিন্ন সংস্থার কথা, প্রত্যেকটি ক্ষেত্রে যদিও আমরা আজকের এই ভোট ডাকাত দল, এদের মুখে আমরা শুনি উন্নয়নের, তথাকথিত উন্নয়নের গল্প, কিন্তু যদি আমরা অর্থনীতি দেখি, যদি আমরা দেশের আইন শৃঙ্খলা দেখি, যদি আমরা দেশের শিক্ষা ব্যবস্থা দেখি, যদি আমরা দেশের মানুষের স্বাস্থ্যের ব্যবস্থা দেখি, চিকিৎসার ব্যবস্থা দেখি, প্রত্যেকটি ক্ষেত্রে আজকে অরাজকতা, প্রত্যেকটি ক্ষেত্রে আজকে দুর্নীতি, প্রত্যেকটি ক্ষেত্রে আজকে সংকটের মধ্যে পড়ে রয়েছে। সামগ্রিকভাবে সমগ্র বাংলাদেশকে এরা সংকটে নিয়ে গিয়েছে। প্রিয় ভাই বোনেরা, আজকে সংক্ষেপে যদি বলতে হয়, অর্থনীতি যদি আমরা দেখি, আপনারা দেখেছেন পত্র পত্রিকা খুললেই আমরা দেখি এক একটি ব্যাংক লাল বাতি জ্বলেছে, একটির পর একটি ব্যাংককে সংকটের মুখে ফেলে দিয়েছে। কারা ফেলে দিয়েছে? আজকের এই সন্ত্রাসী বা ভোট ডাকাতে যে দল, তাদের লুটপাটের কারণেই আজকে ব্যাংকগুলোর এই অবস্থা। আজকে যদি আমরা দেখি শিক্ষা কেন্দ্রের কি অবস্থা, বুয়েট দিয়ে বাংলাদেশে যে বুয়েটের যে অবস্থা, সেই বুয়েট দিয়ে আমরা সামগ্রিকভাবে শিক্ষার অবস্থা, শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবস্থা দেখতে পাই। শুধু এটাই নয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আজকে ছাত্রলীগ নামক যে সন্ত্রাসী সংগঠনটি আমরা দেখেছি বিভিন্ন দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমরা দেখছি ছাত্রলীগ নামক যে সংগঠন, তারা আবাসিক হলগুলোতে, শিক্ষা প্রতিষ্ঠানের আবাসিক হল যেগুলোতে সাধারণ ছাত্রছাত্রীরা থাকে, সেখানে তারা রীতিমতন টর্চার সেল তৈরি করেছে। আজকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রীদের নিরাপত্তা হুমকি দেখা দিয়েছে। প্রিয় ভাই বোনেরা, আজকে যদি আমরা দেখি, একদিকে যেরকম তাদের তথাকথিত উন্নয়নের গল্প, অন্যদিকে আমরা দেখি যে কিভাবে বাংলাদেশ থেকে উন্নয়নের নাম দিয়ে, উন্নয়ন প্রকল্পের নাম দিয়ে বাংলাদেশের অর্থ সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করা হচ্ছে। আমরা দেখেছি, আমরা দেখছি, দেশের মানুষ দেখছে যে কোটি কোটি মানুষ প্রতিদিন প্রতি মাস কিভাবে ঋণ করে তারা সংসার চালাচ্ছে। আমরা দেখছি কিভাবে লক্ষ লক্ষ কৃষক কৃষি উৎপাদিত পণ্যের দাম সঠিকভাবে না পাওয়ার কারণে কৃষি কাজ তারা ছেড়ে দিচ্ছে। আমরা দেখছি কিভাবে দেশের শিশু সন্তানেরা যাদের স্কুলে যাবার কথা, কোটি কোটি প্রাইমারি স্কুলের প্রাইমারি শিক্ষা পেতে পাওয়ার যোগ্য যারা, এরকম ছাত্র, কোমলমতি ছাত্রছাত্রীদেরকে দেখছি প্রতি বছর যত দিন যাচ্ছে তত তাদের সংখ্যা কমে যাচ্ছে। দেশের প্রায় 12 কোটির মতন মানুষ আজকে সঠিকভাবে খেতে পারছে না।
এটি আমাদের কথা না, এটি পত্র পত্রিকার কথা। কাজেই এই যে এই কথাগুলো, যে কথাগুলো আমি সংক্ষেপে তুলে ধরেছি, আমার পূর্ববর্তী বক্তারাও তুলে ধরেছেন কথাগুলো, আজকে সামগ্রিকভাবে এই অবস্থা, আজকে দেশের ভিতরে এই অবস্থা। আমরা কিছুদিন আগে আমাদের স্বাধীনতা দিবস পালন করেছি, ৫৪তম স্বাধীনতা দিবস। সেদিন আমি বক্তব্যে বলেছিলাম, স্বাধীনতা দিবস এমন একটি সময় আমরা পালন করছি যেদিন আমাদেরকে আমাদের বন্ধু প্রতিম প্রতিবেশী দেশ দুটো লাশ উপহার দিয়েছিল। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় উপস্থিত ভাই বোনেরা, আজকে দেশের ভেতরে যেরকম awami league নামক এই সন্ত্রাসী দলটি মানুষের উপরে অত্যাচার নির্যাতন অব্যাহত রেখেছে, মানুষের ধন সম্পদকে, মানুষের গচ্ছিত অর্থ ব্যাংক থেকে লুট করে বিদেশে পাঠাচ্ছে, ঠিক একইভাবে সীমান্ত অঞ্চলগুলোতে আমরা দেখেছি আমাদের বাংলাদেশের মানুষদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে। আজকে দেশের মানুষ প্রকাশ্যেই বলছে, যারা সীমান্তে বাংলাদেশের মানুষদেরকে হত্যা করছে, যারা ফেলানিকে হত্যা করেছে, তাদের সহযোগিতায় আজকে এই যে বাংলাদেশের মানুষের উপরে, বাংলাদেশের উপরে জগদ্দল পাথরের মতন চেপে বসা আজকের যে ভোট ডাকাতের দল, এরা জোর করে যে ক্ষমতায় আছে, এটি তাদের সহযোগিতায় আছে, যারা সীমান্তে বাংলাদেশের মানুষকে হত্যা করছে, যারা ফেলানিকে হত্যা করেছিল। প্রিয় উপস্থিতিবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, কিছুদিন আগে, মাত্র 2 মাস আগে বাংলাদেশে একটি তথাকথিত তামাশার নির্বাচন হয়েছে, প্রহসনের একটি নির্বাচন হয়েছে। বাংলাদেশের মানুষ দেখেছে, সমগ্র বিশ্বের মানুষ দেখেছে। সেই প্রহসনের নির্বাচনে বাংলাদেশের মানুষ যারা, বাংলাদেশের ভোটার যারা, তারা সেই নির্বাচনে অংশগ্রহণ করেনি। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের মানুষ কেন নির্বাচনে অংশগ্রহণ করেনি? আপনাদের নিশ্চয়ই মনে আছে, বিএনপি সহ ৬৩টি রাজনৈতিক দল আমরা সেদিন বাংলাদেশের মানুষকে আহ্বান জানিয়েছিলাম, দেশের অবস্থার কথা উল্লেখ করে আমরা দেশের মানুষের কাছে আহ্বান জানিয়েছিলাম যে বিএনপি সহ ৬৩টি রাজনৈতিক দল দেশে একটি নিরপেক্ষ নির্বাচন চায়, যে নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ সত্যিকারভাবে তাদের ভোট প্রয়োগ করতে পারবে, দেশের মানুষ সত্যিকারভাবে তাদের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পারবে দেশ কারা পরিচালনা করবে, বাংলাদেশের মানুষের ভাগ্য কারা পরিচালনা করবে। প্রিয় ভাই বোনেরা, দেশের মানুষ বিএনপি সহ সকল বিরোধী দলের এই কথাগুলোর প্রতি আহ্বান জানিয়ে সেদিন ভোট তথাকথিত ভোট অনুষ্ঠান যেটি ছিল, প্রহসনের নির্বাচন ছিল, সেই নির্বাচনে দেশের মানুষ বিরত থেকেছে যাওয়া থেকে। এর থেকে একটি কথাই প্রমাণিত হয় যে বিরোধী দল, বিএনপি সহ বিরোধী দলের যে দাবি ছিল, সেই দাবি আজ শুধুমাত্র বিএনপি বা বিরোধী দলের দাবি নয়। এই দাবি সমগ্র বাংলাদেশের দেশপ্রেমিক গণতন্ত্রকামী মানুষ, প্রতিটি মানুষের এই দাবি। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একটি রাজনৈতিক দল হিসাবে সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে মানুষের সমর্থন, মানুষের আস্থা, মানুষের বিশ্বাস। আমি মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল বিরোধী দল, আমরা যারা প্রহসনের নির্বাচনকে বয়কট করেছিলাম, আমরা বাংলাদেশের মানুষের আস্থা এবং বিশ্বাস অর্জন করতে সক্ষম হয়েছি। মানুষের যে আস্থা, মানুষের যে বিশ্বাস, এটি হচ্ছে একটি আমানত রাজনৈতিক দলগুলোর কাছে। আসুন, আজকে একটু পরে ইফতার হবে। এই ইফতার মাহফিলে আমরা আল্লাহর দরবারে হাত তুলব। আমরা আল্লাহর দরবারে হাত তুলি এই দোয়া চেয়ে, এই রহমত চেয়ে, আল্লাহ যাতে বিএনপি সহ সকল বিরোধী দলকে সেই শক্তি দেন, যাতে করে আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি সহ সকল বিরোধী দল বাংলাদেশের মানুষকে একসাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারের পতন ঘটাতে সক্ষম হয় এবং বাংলাদেশের মানুষ যে আশা নিয়ে, যে আকাঙ্ক্ষা, বাংলাদেশের মানুষের যে প্রত্যাশিত গণতন্ত্র, বাংলাদেশের মানুষের প্রত্যাশিত যে ভোটের অধিকার, সেই ভোটের অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার, সেই সাংবিধানিক অধিকারকে যেন আমরা পুনর্প্রতিষ্ঠিত করতে পারি, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।